হিন্দু থেকে মুসলমান হয়েছে আমার এই ভাইটি। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার মহিদপুর গ্রামে এই ভাইয়ের বাসা। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনি স্বেচ্ছায় নিজ থেকেই আমাদের ইসলাম ধর্মে চলে এসেছে। হিন্দু ধর্ম থেকে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই ভাইটি আমার সাথেই অষ্টম শ্রেণীতে একসাথে আমরা পড়াশোনা করতাম। তখন তার নাম ছিল গোবিন্দ, এখন তার নাম হয়েছে মোহাম্মদ জামিলুর রহমান। সবাই ভাইটির জন্য দোয়া করবেন। এই ভাইটি এখন প্রবাসী এবং বাড়িতে এলাকাবাসী। এই ভাইটি এখন প্রবাসে আছে। আল্লাহ তাআলা ওকে অনেক ভালো রেখেছে। উনি কিছুদিনের মধ্যেই প্রবাস থেকে দেশে আসবে এবং একজন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজি মেয়ে খুঁজতেছে, বিয়ে শাদী করবে। বিয়ে করার পর ও নিজে আলাদা বাড়ি করে একটা মুসলিম পরিবার গঠন করবে। সবার জন্য দোয়া করবেন এই ভাইটির জন্য, আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো থাকে, আল্লাহ যেন ওকে অনেক ভালো রাখে। আল্লাহ হাফেজ।